الرجيم بسم الله الرحمن الرحيم هو الله الذي لا عالم الغيب والشهادة هو الرحمن. عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجب بَارُ الْمُتَكَبِّرِ سُبْحَانَ اللَّهِ عَمَّا يُشْرِكُونَ هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم صدق الله العظيم الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له জিদল হুয়াল নি হু মিতল ও নদনা বনা ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وما خلقت الجن والانس الا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناءك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم، ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মাদিনাই মক হে হেরাসুল। তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হের শু তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে খেনা খে দিন পোচারের কাজে নিজেকে দিয়ে সব লিয়ে কাফের কাফেরেরা চিনল না এ আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে হে তোমাকে ভুলি আমি কেমন করে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলমিনের জন্য যিনি আমাকে এবং আপনাদেরকে আল্লাহ তালার পবিত্র একটি মজলিস মাহফিলে যেখানে আল্লাহ তালার কোরআনের কথা এবং রাসুলের বাণী মোজাকারা করা হয় শোনানো হয় এরকম একটি মসজিষে যে আল্লাহ তালা আমাদেরকে পাঠাইলেন এজন্য সুপ্রিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ আমরা আবারও সুক্রিয়া আদায় করব যে আল্লাহ তালা আমাদেরকে অসংখ্য ধর্ম থেকে যাচাই এবং বাসাই করে বিনা দরখাস্তে বিনা সুপারিশে সরাসরি ইসলাম নামক ধর্মে পাঠাইলেন মুসলমান বানাইলেন পৃথিবীতে অসংখ্য ধর্ম ছিল হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এই সমস্ত ধর্ম থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে যাসাই এবং বাসাই করে বেনার দরখাস্তে পাঠাইলেন ইসলাম নামক ধর্মে এজন্য আমরা আবারও সুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ আমরা দরুদ পাঠ করব এমন একজন মানবের প্রতি এমন একজন নবীর প্রতি পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসুলকে আল্লাহ তালা পাঠিয়েছিলেন এ সমস্ত নবীদের কোনো প্রকার কোনো গুনাহ নেই সুবাহান্লাহ এ সমস্ত নবীদের ভিতর থেকে আমার সর্বশ্রেষ্ঠ যে নবী তিনি হলেন আমাদের নবী বিশ্ব নবী সকলে বলি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমি কোরআনে কারিম থেকে দুইটি আয়াতে কারিমাতে লত করেছি এবং রাসূলের অসংখ্য হাদিস থেকে কতিপয় দুইটি হাদিস পাঠ করেছি আল্লাহ তালা কোরআনে কারিমের মধ্যে বলতেছেন ওয়া মা আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন আল্লাহ ইবাদত করার জন্য এখন আমরা ইবাদত কি এটা আমাদেরকে বুঝতে হবে আমরা পাঁচ অক্ত নামাজ এটা আল্লাহ তালার ইবাদত রমজান মাসে রোজা রাখা এটাও আল্লাহ তালা ইবাদত কিন্তু এই পাঁচ অক্ট নামাজ আমরা আদায় করতেছি কিন্তু দিনের ভিতরে কিছু সময় আছে যে সময়গুলোতে নামাজ পড়া হারাম মাকরু এর মানে কি বুঝলেন আমরা আল্লাহ নামাজই তো পড়বো তাহলে ওই সময় কেন মাকরু করা হলো হারাম করা হলো রমজান মাসে আমরা রোজা রাখতেছি তাহলে অন্যান্য মাসে আমরা রোজা রাখতেছি না কেন রোজা রাখলে তো সব আবার আল্লাহ তালা নির্ধারণ করে দিলেন যে তোমরা এই পাঁচটি দিনে রোজা রাখতে না এর মানে আমরা কি বুঝলাম মূলত আল্লাহ তালার হুকুম মানাটাই হলো এই বাদ মূলত আল্লাহ তালার হুকুম মানাটাই কি এই বাদ এই বাদত এর বাইরে অন্য কিছু না তাই যদি না হতো তাহলে সারা দিনের ভিতরে কিছু সময় কেন হারাম হিসেবে আসলো কতিপয় পাঁচ দিন রোজা রাখা হারাম কেন আসলো ঈদুল ফেতরের দিন ঈদুল আজহার দিন এই সমস্ত দিনে রোজা রাখা হারাম কেন সূর্য যখন মাথার উপরে থাকে তখন নামাজ পড়া হারাম সূর্য যখন ডোপে তখন নামাজ পড়াম কেন এগুলো তার মানে আমরা বুঝলাম যে আল্লাহ তালার হুকুম মানাটাই ইবাদত এজন্য আমরা আল্লাহ তালা যে সমস্ত বিধান দিয়েছেন এগুলো আমরা অবশ্যই অবশ্যই মানার চেষ্টা করব যেহেতু সময় সংক্ষিপ্ত চিঠি এসে গেছে হাতে অসংখ্য মূল্যবান ব্যক্তিত্ব আছেন তেনারা কথা বলবেন অল্প অল্প কিছু কথা বলাই ভালো গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারাও শুনতে পারবেন এখন মা বাবার একটা ফজিলত আমি বলেই আমার বক্তব্য শেষ করব এখন মা বাবা কেমন হওয়া দরকার আর আমরা সন্তানদের কেমন হওয়া দরকার বাবা যদি ছেলের সামনে সিগারেট খায় বাবা যদি ছেলের সামনে নামাজ না পড়ে যদি সুদের উপরে টাকা চালায় বাবা যদি ছেলের সামনে হারাম কাজে লিপ্ত থাকে তাহলে ওই ছেলে কেমনে নামাজ কালাম করবে আমাদের সকলেরই এখন প্রধান টার্গেট হয়ে গিয়েছে টাকা বাবা মা বলতেছে যে বাবা দেশে থাক যেভাবে হোক কাজ কর টাকা পয়সা ইনকাম কর দেশে যদি না পারিস বিদেশ চলে যা মৃত্যুর পরে যে আমাদের একটি জীবন আছে আখেরাত আছে এগুলো নিয়ে আমাদের কোনো চিন্তা ফিকির নেই ক্যালেন্ডারের পাতায় যখন তেইশশো পঁচিশ সাল সেই সময়ে আমাদের অস্তিত্ব এখানে কারো থাকবে না আমাদের প্রত্যেকেরই কব দেহ তখন মাটির নিচে অস্তিত্ব শুধু টিকে থাকবে জগতে এগুলো আমরা কেউ ভাবি না কেউ বুঝি না সবারই এখন প্রধান টার্গেট টাকা অর্থ সম্পদ সবকিছু না আমার চোখের সামনে অনেকজনকে আমি দেখেছি বগুড়াতে অসংখ্য টাকা পয়সার মালিক কিন্তু শান্তি নাই তিনশো কোটি টাকার মালিক আমার সভাপতি আমি যেখানে তারাই পড়াই ছেলের স্ত্রী নাই বিবাহ হয়েছিল ডেভোস হয়ে গেছে স্বামী এবং স্ত্রী দুইজনই ইন্ডিয়া থেকে ঔষধ খায় কী লাভ আপনি হালাল ভাবে উপার্জন করতেছেন অল্প কিছু টাকা উপার্জন করতেছেন অত টাকা পয়সা আপনাকে ফার্মেসিকে দেওয়া লাগতেছে না ওষুধ খাইতে হইতেছে না সুখে শান্তিতে যতটুকুই আছেন এটার ভিতরেই শান্তি যত চাহিদা তত হতাশা আমি হাদিস পাঠ করেছি একটি হাদিসের অর্থ বলেই শেষ করি اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناءك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك رسول الله صلى الله عليه وسلم بولين هي مرء مترى তোমাদের কাছে পাঁচটি বিষয় আসার আগেই তোমরা সতর্ক হয়ে যাও কালকে কাজে লাগাও বিদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবন কালকে কাজে লাগাও বিদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যুবতী বয়সকে কাজে লাগাও হয়ে যাওয়ার পূর্বেই যুবক বয়সে যে সমস্ত ইবাদত করতে পারবা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে আর আরো গুলো করতে পারবা না এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা এক পাড়া কোরআনে কারিম দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারবা তারাবির ভিতরে শুনতে পারবা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে এটা তোমার দ্বারা কখনোই সম্ভব না আজ তুমি উপার্জন করতেছ আল্লাহ রাস্তায় কোনো কিছু দান করতে পারবা যখন বিদ্যা হয়ে যাবা হয়ে যাবা যখন তোমার নির্ভরশীল হবে তোমার সন্তানের উপর তখন তুমি কেমনে আল্লাহ তালার রাস্তায় দান করবা এজন্য যুবক বয়সকে কাজে লাগাতে হবে বিদ্ধ হয়ে যাওয়ার পূর্বে দুই নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিকা সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার পূর্বেই সুস্থতা ও নিয়ামত অসুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত কিন্তু সুস্থ অবস্থায় যে সমস্ত কাজ করা যায় অসুস্থ হয়ে যাওয়ার পরে এগুলো করা যায় না সুস্থ থাকাকালীন আপনি আল্লাহ তালার ইবাদত বাড়ির যে সমস্ত কাজ আছে সবকিছুই করতে পারবেন অসুস্থ হয়ে গেলে আপনার দ্বারা এই সমস্ত কাজ আর সম্ভব না এজন্য কি সুস্থতাকে আমাদের কাজে লাগাতে হবে তিন নাম্বার আল্লাহ রাসুল্লাহ বলতেছেন ধন টাকে কাজে লাগাও অত্ম সম্পদকে কাজে লাগাও দরিদ্র আসার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন অবসরকে কাজে লাগাও ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলতেছেন ও কমলা মাউতিকা হে আমার রুম্ ম মহামূল্যবান এই জীবনকে হায়াতকে কাজে লাগাম আজরাই লালহিসালাম আসার পূর্বে এই পাঁচটি বিষয়কে আমাদেরকে কাজে লাগাতে হবে অপর পাঁচটি বিষয় আসার পূর্বে আল্লাহ তালা আমাদের সকলকেই যে কথাগুলো বললাম এগুলো মানার মতো দান করুক সকলে বলে আল্লাহ কবর পথে তুমি কয়দিন থাকবা দুনিয়া আজরাইল তো তোমার পিসে ঘুরশে সর্বদাই আজরাইল তো তোমার পিসে ঘুরসে সর্বদাই কবর পথে যাত্রী তুমি কয় দিন থাকবা দু তো তোমার পিছে ঘুরসে সর্বদায়। আজরাইল তো তোমার পিছে ঘুরু সে সর্বদা কবর যে এক কঠিন মাকা কঠিন মাক পূৰ্বে ধৰা পাপি তাম চলচা তুৰি কৰাৰ মত চলচা তুৰি কৰাৰ মত জায়গা সে তো নই তো তোমার পিছে ঘুরছে সর্বদা আজরাইল তো তোমার পিসে গুৰুছে সৰ্ব